আজকের রেসিপিটি হচ্ছে দুর্দান্ত স্বাদের চিকেন রোস্ট। এমন পারফেক্ট চিকেন রোস্ট বানাতে হলে অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। এখানে আমি চিকেনগুলো বড় বড় পিস করে খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে আমি চিকেনগুলো কুচিয়ে নিয়েছি যেন মশলাগুলো খুব ভালো করে চিকেনের ভিতর ঢুকে। এখন আমি চিকেনের ভিতর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ দিয়ে খুব ভালো করে চিকেনটা মেখে নেব। চিকেনে আমি লবণ হলুদ খুব ভালো করে মেখে নিয়েছি। আমি চুলাটা ধরিয়ে চুলার উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। এখন আমি কড়াইতে সাদা তেল দিয়ে দেব চিকেনগুলো ভেজে নেওয়ার জন্য। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এখন আমি চিকেনের পিসগুলো দিয়ে দেব। চিকেনের পিসগুলো আমি এখন উল্টিয়ে দেব। চিকেনগুলো আমার লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নেব। এই যে দেখুন, আমি এমন লাল করে ভেজে নিয়েছি। বাকি চিকেনগুলো আমি এভাবে ভেজে নেব। পিসগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। চিকেন ভেজে নেওয়া এই তেলের ভিতরে আমি এখন মশলাগুলো দিয়ে দেব। পেঁয়াজ বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দেব, আদা বাটা, হলুদের গুঁড়া দিয়ে দেব, মরিচের গুঁড়া দিয়ে দেব, লবণ দিয়ে দেব। গুলো আমি এখন ভালো করে নেড়ে দেব। মশলাগুলো আমি এখন অল্প একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। দারচিনি আর এলাচ ফল একসঙ্গে বেটে নিয়েছি, দিয়ে দেব এক চামচ।
মশলাগুলো থেকে দেখুন উপর দিয়ে তেল বের হয়ে গেছে, তার মানে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেওয়া আমার হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দেব। চিকেন আর মশলাটা আমি এখন খুব ভালো করে নেড়ে নেব। মশলা আর চিকেনটা আমার খুব ভালো করে নেড়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দেব। আমার চিকেনটা রান্না হয়ে গেছে একেবারে, কিন্তু চিকেনের গায়ে গেভি গেভি লেগে আছে। এই অবস্থায় আমি এখন নামিয়ে নেব। আমি এখন উপর দিয়ে ভেজে রাখা মশলাগুলো দিয়ে দেব। মশলাগুলো আমি এখন চিকেনের সঙ্গে ভালো করে মিশিয়ে দেব। ভাজা মশলাটা দিলে চিকেনের স্বাদটা আরও বেড়ে যায়। আপনারাও চেষ্টা করবেন চিকেন রান্না শেষে ভাজা মশলা দেওয়ার জন্য। মশলাটা আমার চিকেনের সঙ্গে খুব ভালো করে নেড়ে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এই যে দেখুন তৈরি হয়ে গেছে আমার পারফেক্ট চিকেন রোস্ট রেসিপি। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না। আমার এই চ্যানেলটি চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আসসালামু আলাইকুম।